পক্ষ দলের প্রথম বক্তা।
নিচে একটা টুল দাও,
বলছে যেটা রাখার জন্য।
নিচে একটা টুল দিলে চেহারাটা ভালো হয়ে যাবে। দেখা যাচ্ছে,
স্টার্ট।
সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও আমার সহপাঠীদের জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। আমি বিভিন্নভাবে পক্ষ দলে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি দৃঢ়ভাবে বলছি, জলবায়ু পরিবর্তনের এই বৈশ্বিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক চুক্তি ও সম্মেলনের পাশাপাশি স্থানীয় পর্যায়ে উদ্যোগ একেবারে অপরিহার্য। কারণ সমস্যার শিকড় অনেক সময় আমাদের নিজেদের উঠোনেই লুকিয়ে থাকে। স্থানীয় সমস্যা স্থানীয় সমাধান চাই। ঢাকার জলাবদ্ধতা উপকূলের কিংবা পার্বত্য এলাকার ভূমি ধ্বংস, এসব সমস্যার সমাধান কি জাতিসংঘ করতে পারবে না? এসব সমস্যার বাস্তব সমাধান আসে স্থানীয় জনগণ, স্থানীয় প্রশাসন ও স্থানীয় জ্ঞানের মাধ্যমে। মাননীয় মডারেটর, জাতিসংঘ যদি কোটি কোটি ডলার বরাদ্দ করে, তবে যদি মানুষের গ্রাম ও নাগরিক যদি জানতেই না পারে কেমনে প্লাস্টিক দূষণ কমাতে হবে, তাহলে কেমনে হবে? বিপক্ষ সহপাঠী কিভাবে বলছে তাহলে? কিভাবে বলবে এই কথা? মাননীয় মডারেটর, বিপক্ষ সহপাঠী কিভাবে বলবে তাহলে জলবায়ু পরিবর্তনের এই মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন? আমি তার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। বিপক্ষ সহপাঠী, প্রশ্ন রইল তোমাদের কাছে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা। এর ফলে প্রাকৃতিক ভারসাম্য হারাচ্ছে, আবহাওয়া চরমভাবে পরিবর্তন হচ্ছে এবং মানুষের জীবন জীবিকা হুমকির মুখে পড়ছে। এই সংকট মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় পর্যায়ে কার্যকর প্রয়োজন। স্থানীয় উদ্যোগগুলোর মাধ্যমে পরিবেশ রক্ষার যেমন ইতিবাচক প্রভাব পড়ে, জনগণের মধ্যে সচেতনতা অংশগ্রহণ বৃদ্ধি পায়। মানুষের কৃষকেরা লবণাক্ত জমিতে লবণ সহনশীল ধান চাষ করছে, এটা কি কোনো আন্তর্জাতিক সংস্থার কারণে হচ্ছে? না, এটি এসেছে স্থানীয় সংস্থা, স্থানীয় জ্ঞান, স্থানীয় চাহিদার কারণে। মাননীয় মডারেটর, গ্রাম বা শহরের জনগণ যখন বৃষ্টির পানি সংরক্ষণ করে অথবা পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার করে, তখন প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমে যায়। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানগুলোর সচেতনতামূলক কার্যক্রম নতুন প্রজন্মকে পরিবেশ বান্ধব জীবনধারার প্রতি উদ্বুদ্ধ করে। এসব কি কোনো জাতিসংঘ করে থাকে? না, এসব করে স্থানীয় উদ্যোগের কারণে। মাননীয় মডারেটর, স্থানীয় নবায়নযোগ্য জ্বালানি পরিবেশ দূষণ করতে সাহায্য করে, কৃষিখাতে জৈব সার ব্যবহারের মতো উদ্যোগ মাটির গুণগত মান বজায় রাখে, রাসায়নিক দূষণ হ্রাস করে। তাহলে আমার বিপক্ষ সহপাঠী কিভাবে বলছে জলবায়ু পরিবর্তনে কেবল আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন? আমি তার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। সবচেয়ে বড় কথা, স্থানীয় মানুষের পরিবেশ পরিবেশ রক্ষার কাজ যুক্ত তখন নিজেদের দায়িত্ববোধ উন্নত করে, দীর্ঘমেয়াদী পরিবর্তনের পথ নিয়ন্ত্রণ করে। ফলে আন্তর্জাতিক প্রচেষ্টার পাশাপাশি স্থানীয় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাননীয় মডারেটর, খরা, ঘূর্ণিঝড়ের মতো ঘটনা যদি আমাদের সংকট মোকাবেলায় আসে, তাহলে কিভাবে সংকট মোকাবেলায় আন্তর্জাতিক চুক্তি ও সহযোগিতার পাশে স্থানীয় উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি বলবো সহপাঠী, তোমরা তোমাদের চোখ থেকে দিনের চশমা খুলুন, দেখুন। সহপাঠী বৃন্দরা, তোমরা তোমাদের চোখে দিনের চশমা খুলুন, দেখুন জলবায়ু পরিবর্তনে স্থানীয় উদ্যোগ কতটা আবশ্যক। মাননীয় মডারেটর, স্থানীয় পর্যায়ে বিভিন্ন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। প্রাকৃতিক সম্পদ যেমন নদী, খাল ইত্যাদি রক্ষায় স্থানীয় উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলবায়ু পরিবর্তনে আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া উদ্যোগগুলোর মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হয় এবং মানুষ স্বনির্ভর হয়, যা অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। স্থানীয় উদ্যোগ কৃষকেরা রাসায়নিক সার ও কীটনাশকের পরিবর্তে জৈব পদ্ধতিতে চাষ করে শুরু করে। এটা কি কোনো আন্তর্জাতিক সংস্থার কারণে হয়েছে? না, এটি এসেছে স্থানীয় উদ্যোগের কারণে। মাননীয় মডারেটর, আমি বলছি না জলবায়ু পরিবর্তনের বিরূপ মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন নয়, তবে হ্যাঁ, শুধু আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন তা আমি কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন এই বৈশ্বিক মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। মাননীয় মডারেটর, সারা বিশ্বের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। মাননীয় মডারেটর।
ধন্যবাদ।